আজকের গল্প অন্ধকার রাতে। কাহিনী অনিশ দেব, গল্প পাঠে দেবযানী, গল্পের সূত্রধর এবং সমগ্র পরিচালনা শুভাশিস।
বোর্ডিংটা দেখে দুলির একটু পছন্দ হলো না, কিন্তু উপায় নেই, বাবা নিজে এসে ভর্তি করে দিয়ে গেছেন। বারবার বলেছেন কলকাতায় থাকলে তোমার একটুও লেখাপড়া হবে না, তাছাড়া আমার বদলি চাকরি, আর সেন্ট মেরিস বোর্ডিংয়ের স্কুলে যথেষ্ট নাম আছে, অংশু কাকুর মেয়েও তো ওখানেই পড়ে, কি দারুণ রেজাল্ট করে প্রত্যেকবার। ব্যাস, এরপর আর কথা চলে না। দুলি মুখ গোজ করে দাঁড়িয়ে থেকেছে, খালি ভেবেছে মা ওকে কত ভালোবাসে, সে মাও এমন চুপ করে রয়েছে কেন? বলবে তো মেয়ে আদরের, এক মুহূর্ত কাছছাড়া করতে পারবো না, কিন্তু বৃথাই আশা। মা বাবার সঙ্গে গাড়ি করে দুলিকে রওনা হতে হয় লক্ষ্য সেন্ট মেরিস কনভেন্ট। কলকাতা থেকে মাত্র ঘন্টা দুয়েকের পথ, সবুজ গাছপালাময় শহরতলি এলাকা। বোর্ডিংয়ে পৌঁছে বাবা দুলিকে নিয়ে গেলেন প্রিন্সিপাল হুবার্টের ঘরে। কথাবার্তা প্রায় বলাই ছিল, অতএব দুলি ভর্তি হয়ে গেল ক্লাস 7-এ। মিসেস হুবার্ট আশ্বাস দিলেন তার স্কুলে দোলন চাপা দাশগুপ্তের কোনো অসুবিধেই হবে না, সুতরাং বাবা মায়ের আর কোনো চিন্তাই নেই। কথাবার্তা শেষ করে বিদায় নিয়ে বাবা মা দুজনেই চলে গেলেন। কান্না চেপে অতি কষ্টে নিজেকে সামনে নিল দোলন চাপা ওরফে দুলি। যাওয়ার সময় মা বলেছিলেন, কদিন বাদে আমরা তোকে আবার দেখতে আসবো, কাঁদিস না। এতে দুলির আরো কান্না পেয়ে গেল, ও ছুটে পালিয়ে গেল ঘর থেকে। বোর্ডিংয়ের দু চারটে দিন মানিয়ে নিতে না নিতেই দুলি দুঃসাহসিক সঙ্গর খবর পেল। দুঃসাহসী সঙ্গ সত্যিকারের দুঃসাহসী মেয়েদের নিয়েই তৈরি। এর নেত্রী সুচরিতা, ক্লাস 9-এ পড়ে সে। স্কুলের শেষে সন্ধ্যাবেলা দুঃসাহসী সঙ্গের মেয়েরা সুচরিতার ঘরে জমায়েত হয়। নিজেরা আলোচনা করে ঠিক করে ওদের পরবর্তী দুঃসাহসিক কাজ কি হবে। যেমন ইংলিশ টিচার মিস গোমসকে কিছু শায়েস্তা করা যায় কিনা, অথবা ক্লাস 9-এ যে ইদানিং বই খাতা চুরি হিড়িক ধরেছে সে চোরকে কিভাবে ধরা যায়, এইসব আর কি।
সুচরিতার ঘরের এই মিটিং শুধু মেম্বাররাই উপস্থিত থাকে, বাইরের কাউকে ঢুকতে দেওয়া হয় না। এসব ঘটনা দুলি প্রথম শুনতে পায় ওর ক্লাসের সমিতার কাছে। সমিতা দুঃসাহসিক সঙ্গের সদস্য, সুতরাং দুলি ওকে বলে, আমাকে তোমাদের ক্লাবের মেম্বার করে নে না। উত্তরে সমিতা ঠোঁট ফুলিয়ে বলেছে, অত সহজ নয়, আগে তোকে এক সাংঘাতিক কাজ করতে হবে। তাহলে দোলন চাপা অবাক হয়ে সমিতার দিকে তাকিয়ে থেকেছে। তবে সমিতা বলেছে, আমাদের ক্লাবে ঢুকতে গেলে কোনো টাকা পয়সা লাগে না, শুধু ভীষণ সাহসের কোনো কাজ করে দেখাতে হয়। একটু থেমে আবার সে বলে, জানিস, আমি রাত্রিবেলায় স্কুল গ্রাউন্ডের পেছনে যে পুকুর গাছটা আছে সেটা সাঁতরে পার হয়েছি, তারপর সুচরিতা দিয়েই আমাকে মেম্বার করেছে। শুনে দুলি একটু দমেনি। একে তো হোস্টেলে এসে মন খারাপ ছিল, তার উপর বাবা মায়ের প্রতি অভিমান বসে ও ঠিক করে ফেলে যা হয় হবে, যে কোনো দুঃসাহসের কাজ করতে সে রাজি। দুঃসাহসীর সঙ্গে দলে যেমন করেই হোক নাম লেখাবেই। সমিতা উৎসাহ নিয়ে বলে, ঠিক আছে, আমি তাহলে সুচরিতাকে বলিয়ে দেখি। সেই রাতে মিটিংয়ে সব ঠিক হয়ে গেল। সমিতার কাছে দোলন চাপার ইচ্ছের কথা জানতে পেরে সুচরিতা দি ওকে ডেকে পাঠিয়ে মিটিংয়ে নিয়ে গেলেন। গোটা হোস্টেলের মধ্যে পাঁচজন এই দুঃসাহসী সঙ্গের মেম্বার হতে পেরেছে। দুলিও হতে চাইছে 6 নম্বর। বিরাট সম্মান, ফলে ওর বুকটা কেন ঢিপ ঢিপ করছে। সবাই মিলে আলোচনা করে ঠিক হলো মোটামুটি সহজ কাজেই দেওয়া হবে দুলিকে। স্কুল এলাকার পশ্চিম দিকে খানিকটা হালকা জঙ্গল মতো আছে, তারই কাছাকাছি স্কুলের ছোট্ট সুন্দর সুইমিং পুল। শোনা যায় বছর দশেক আগে অশক্ত দেবদারু পাম গাছের সমারোহের মধ্যে একজন বুড়িয়াই গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছিল। তারপর ওদিকে আর কাউকে যেতে দেওয়া হয় না, বিশেষ করে সন্ধ্যের পর। আই আত্মহত্যা করেছিল ওই অশক্ত গাছের ডালে ফাঁস দিয়ে। সুতরাং আজ রাতে 11টায় দুলিকে যেতে হবে ওই অভিশপ্ত অশক্ত গাছের কাছে। গাছের গায়ে নিজের নামের অক্ষর খোদাই করে আসতে হবে। কাল সকালে সুচরিতা দি সময় সমেত সবাই গিয়ে প্রমাণ দেখে আসবে। তারপর দোলনচাপা দাশগুপ্ত হবে দুঃসাহসী সঙ্গের সভ্য। সুচরিতাদির মুখের কথাগুলো শুনতে শুনতে দুলির বুকটা যে দু একবার ছ্যাদ করে ওঠেনি তা নয়, কিন্তু সহজে পরাজয় মেনে নেওয়ার পাত্রীও নয়। সুতরাং বুক ফুলিয়ে তেজিয়ান সুরেও বলেছে, আমি ঠিক পারবো সুচরিতা দি।
আমি ওখানে গিয়ে চুলের কাঁটা দিয়ে ডি অক্ষরটি লিখে আসবো, তুমি দেখো। সুচরিতাদি বললেন, তাহলে তক্ষুনি তোমাকে মেম্বার করে নেব। পুলিশ সামনে দুটো সমস্যা, এক রাত 11টায় নিজের ঘর ছেড়ে বের হওয়া, দুই মিসেস হুবার্টের ফাঁকি দেওয়া। কারণ রাত 10টা নাগাদ উনি প্রত্যেক ঘরের দরজা ফাঁক করে মেরে গুড নাইট জানিয়ে যান। সচক্ষে দেখে যান সকলে যার যার ঘরে শুয়ে আছে কিনা। নিয়ম শৃঙ্খলার এতটুকু এদিক ওদিক তিনি একবারেই বরদাস্ত করেন না। প্রথম সমস্যার সমাধান করল সমিতা। এই দুলিকে শিখিয়ে দিল চোখ ফাঁকি দিয়ে বাইরে বেরোতে হবে। দ্বিতীয় সমস্যার সমাধান খুঁজে বের করলো দুলি নিজেই। ঠিক রাত 10টায় দুলির ঘরের দরজা সামান্য ফাঁক হলো এবং মিসেস হুবার্ডের ছায়া ছায়া মুখটা দেখা গেল। বিছানায় শোয়া ছোট্ট শরীরটা লক্ষ্য করে চাপা স্বরে উনি বললেন, গুড নাইট দোলন চাপা। দরজা আবার বন্ধ হয়ে গেল। সঙ্গে সঙ্গে ঘরের অন্ধকার কোণ থেকে তুলে বেরিয়ে এলো। বিছানার কাছে চাদর ঢাকা জিনিসটার ওপর আদুরে হাত বোলালো। খুব জোর বোকা বলে গেছে মিসেস হুবার্ট। অন্ধকার ঘরে জানলা দিয়ে বিছানার ওপর আসছে এক ফালি চাঁদের আলো। সেই আলো ছায়ায় চাদর ঢাকা শোয়ানো পাঁচ বালিশটাকে দুলি বলে ভুল করেছেন মিসেস হুবার্ট। দুলির আর তর সইল না। একটা চুলের ক্লিপ কোমরে গুজে তৈরি হলো সে। এই লোহার ক্লিপটা ওকে ভূতের ভয় থেকে বাঁচাবে। একটু আগেই ঝমঝম করে এক ফোসলা বৃষ্টি হয়ে গেছে, কিন্তু এখন আকাশ ঝকঝকে। দেখা গেছে গোল থালার মতো চাঁদ উঠেছে। ঘাসে ছায়া, বীজের মাটির ওপর ছোট্ট ছোট্ট পা ফেলে ছুট লাগালো তুলি। অশোক রাস্তা এখান থেকে খুব কম দূর নয়, সুতরাং গা ছমছম করলেও ওর সাথে তালে তাল মিলিয়ে দৌড়ে লম্বা লম্বা ছায়াটাকে দেখে অনেকটা ভরসা পেল তুলি। তারপর চাপড় পাশে শুধু ভিজে মাটি, ঠান্ডা বাতাস আর অন্ধকার রাত। একসময় দুলির চোখে পড়ল ছুটছি অসুক্ত গাছটা। চোখ কান বুজে চুলের ক্লিপটা বাগিয়ে গাছের গোড়ায় এগিয়ে দিল দুলি। একবার উপরের দিকে তাকালো, ওই ডালটায় গলায় দড়ি বেঁধে ঝুলেছিল। হঠাৎই সে শুনতে পেল রাত জাগা একটা কর্কশ পাখির চিৎকার। ভয়ে ওর যেন বুক ঠান্ডা হয়ে এলো। তাড়াতাড়ি করে গাছের গুঁড়িতে কোনো রকমে ডি অক্ষরটা লিখে ছুটে বোর্ডিংয়ের দিকে এগিয়ে গেল সে। টিপটা কোথায় যে পড়ে গেল তা খেয়ালই রইল না। জল কাদা ডিঙিয়ে ছুটে চললে দুলি। এত ব্যস্ত না হলে নজরে পড়তো বর্ষা যাওয়ার জন্য লম্বা যে ছায়াটা এখন আর ওর সঙ্গে নেই। কোথায় চলে গেছে কে জানে।
নিজের ঘরে ফিরে ডিপ ডিপ করে আস্তে আস্তে দরজা ফাঁক করলো তুলি। না, সব কিছু একই রকম আছে, চাঁদের আলো, চাদর ঢাকা পাশ বালিশ, সব। দুলি এতক্ষণ যে ঘর ছাড়া ছিল তা কেউই টের পায়নি। ঘরে ঢুকে দরজা বন্ধ করলো, তারপর বিছানার কাছে গিয়ে দাঁড়াল। শুবার জন্য পাশ বালিশটার ওপর যে চাদর সরাতে, কিন্তু এক মুহূর্তে একটা হাত চিরচিরে ময়লা হাত বেরিয়ে এলো চাদরের তলা থেকে। দুলির শরীরটা পাথর হয়ে গেল। হাজার চেষ্টা করেও সে চিৎকার করতে পারছিল না। সমাপ্ত। আমাদের গল্প আপনাদের কেমন লাগছে? গল্পটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না।